সোনারপুরে এগারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এক ব্যবসায়ী মহিলাকে তোলা চেয়েছিল, না পাওয়ায় কুপ্রস্তাব এবং দোকান ভেঙে দিয়ে সেখানে বেদি করে তৃণমূলের ঝান্ডা লাগিয়ে দিয়েছে। এই কাউন্সিলরের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে, কী বলবেন?
দেখুন, জনপ্রতিনিধি শব্দটাকে তৃণমূল কংগ্রেস একটা গালাগালির পর্যায়ে নিয়ে গিয়ে দাঁড় করাচ্ছে। একজন মহিলা, আমি যতদূর যা শুনেছি তিনি বিধবা, তার কিচ্ছু নেই, একদম গরিব মহিলা, তাকে কুপ্রস্তাব দিতে হচ্ছে, তার থেকেও পঞ্চাশ হাজার টাকা তোলা এবং অনাদায়ে তাকে কুপ্রস্তাব দেয়া হচ্ছে তার সাথে বিভিন্ন রকমভাবে সমঝোতা করবার জন্য, এবং সেটা সে দিতে পারেনি বলে কাউন্সিলরের সাথে সেই প্রস্তাবে রাজি হয়নি বলে তার যে ছোট্ট পুঁজি, একটা ছোট্ট দোকান, সেই ছোট্ট দোকানটাকে ভেঙে খালে ফেলে দিয়ে সেখানে একটা বেদি বসিয়ে দিতে হলো। আর এই কাউন্সিলর তো যে সে কাউন্সিলর নয়, এই কাউন্সিলর তো বিধায়ক যিনি রয়েছেন লাভলি মৈত্র, তার ইলেকশন এজেন্ট ছিলেন, তো অত্যন্ত প্রভাবশালী কাউন্সিলর। পুলিশও কি খুব একটা স্বতঃপ্রণোদিত হয়ে পুলিশও কি খুব এগিয়ে এসে তদন্ত করবে? তদন্ত করবে বলে তো মনে হয় না। তার কারণ বিধায়কের আশীর্বাদের হাত মাথায় রয়েছে, স্বাভাবিকভাবেই কাউন্সিলরের যা মন চাইছে তাই করছে। জনপ্রতিনিধি শব্দ আর তার উপর তৃণমূল কংগ্রেস মিলেমিশে যা হয়েছে দুর্গন্ধ ছড়াচ্ছে।